ওম, আমার ইউটিউব চ্যানেলে সবাইকে জানাচ্ছি ওম। আজ আমি কিছুগুলো সুখাসন করে দেখাবো, দুটো করে দেখাবো, যেটা আপনার শরীরে লাভ দিবে। তো আমরা আর আপনারা সবাই আমার চ্যানেলটা লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন আমরা আজকে দুটো সুখাসন করে দেখাচ্ছি যে আর এর লাভও বলবো কি। তো শুরু করছি, আপনারা আমার দেখুন, আমার সঙ্গে সঙ্গে দেখুন আর শুরু করুন। দেখুন, প্রথমে আমরা চাকি করে নেব। চাকি করবো, সোজা দিক থেকে পাঁচবার করব, উল্টা দিক থেকেও পাঁচবার করব। এটা করলে আপনার পেটে যাদের পেটের ভুঁড়ি বেড়ে গেছে, ভুঁড়ির জন্য কোনো কিছু অসুবিধা হচ্ছে, বসা বসতে পারছেন না, উঠতে পারছেন না, সে এটা করলে পরে আপনার কিছুদিন করতে করতে আপনার ভুঁড়িও করবে, চেহারাটা ফিটনেস ভালো থাকবে। তা আপনারা আমার সাথে শুরু করুন। এর নাম হলো চাকতি। আগেকার দিনে মানুষগুলো এরকম চাকতি করতো, যাদের খেতে খেতি বাড়ি আছে তারা করতো। এখনকার দিনে প্রতিটা মানুষের ঘরে ঘরে মশলা প্রেশার মিক্সচার হয়ে গেছে, এখন তাদেরকে আর করতেই হয় না। তো এটা করলে ডাক্তার এখন প্রতিটা রোগের ক্ষেত্রে এই ব্যায়ামগুলো করতে বলে। এর উপকারিতা হচ্ছে, এর যে আমাদের পেটের যে ভুঁড়ি বেড়ে গেছে, এটা অসুবিধা হচ্ছে, এটা আর হবে না। এটা প্রতিদিন রেগুলার সকালে করলে শরীরটা ভালো থাকবে আর পেটের চর্বিও কমাবে। এটা হলো একটা সুখাসন। আর আর একটা দেখাচ্ছি, এটা হলো হাতের ব্যায়াম, হাতের বা আঙ্গুলের ব্যায়াম। তো এটা করলে এই যে হাতে আমার কখনো সে নার্ভের প্রবলেম হয়, শিরার আঙুলে হাত মুড়তে পারি না, আঙুল মুড়তে পারি না, তাই এটা করলে ঠিক হয়ে যাবে, আপনার আঙুলেরও থাকবে।